আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো কুণ্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে আলোচনা করব পটল চাষের উপযুক্ত সময়। শীতকালে অনেকে পটল রোপণ করছে, এখন আবার রোপণ করার উপযুক্ত সময়। তো ভিউয়ার্স, পটলের চারা রোপণের নিয়ম হচ্ছে লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এভাবে পটলের চারা রোপণ করতে হবে। পটলের চারাটা মূলত উঁচু জমিতে চাষাবাদ করতে হবে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি জমে জমে না বা উঠে বেঁধে থাকে না, এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। পটলের ক্ষেত্রে শতকরা দেখা যায় নব্বই পার্সেন্ট মেয়ে চারা রোপণ করতে হয়, বাদ বাকি দশ পার্সেন্ট পুরুষ চারা রোপণ করতে হয়। তো ভিউয়ার্স, পটলের চারার আরেকটা গুণগত মান হচ্ছে, একটা হচ্ছে খাটো জাত, একটা হচ্ছে লম্বা জাত। তো লম্বা জাতটা ইদানিং সর্বোচ্চ বেশি চলতেছে সব জায়গায়। আমরা এই সাইডে বাড়ি টু লম্বা জাতের কি সুন্দর শখের চারা তৈরি করেছি, আর এই সাইডে আমরা খাটো জাতের চারা তৈরি করেছি। সম্পূর্ণ চারা আমরা পাইকারি দশ টাকা পিস হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি। আপনারা চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।